স্বামী ব্রহ্মানন্দ মহারাজ নতুন সন্ন্যাসীদের উপদেশ দিচ্ছেন। বড় বড় কাজ করা সোজা, অনেকেই করতে পারে। নাম যশের জন্য অনেক সময় অনেক বড় বড় কাজ করতে পারা যায়। ছোট ছোট কাজের ভিতর দিয়েই মানুষকে বোঝা যায় তার চরিত্র কতদূর গড়েছে। যারা ঠিক ঠিক কর্মযোগী তারা অতি হীন কাজ হলেও সে কাজ মন প্রাণ ঢেলে দিয়ে করে। লোকের বাহবা নেবার জন্য তারা কখনো কিছু করে না। মনের মতো কাজ হলে সবাই করতে পারে, তাহলে কি আর কাজ করা চলে বাবা? যে কোনো কাজই হোক না কেন, যে কোনো কাজই আসুক না কেন, ঠাকুরের কাজ জেনে সব রকম কাজে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হয়। শুধু কর্ম করলেই হবে না, ভগবত ভাব আশ্রয় করে কর্ম করতে হবে। 12 আনা মন ভগবানে দিয়ে রাখতে হবে, আর বাকি 4 আনা কর্ম করতে হবে। এইরূপভাবে চললে ঠিক ঠিক কাজ করতে পারবি। মনেতে উদারতা আসবে, আনন্দ আসবে। আর সাধন ভজন ছেড়ে দিয়ে কর্ম করতে গেলে সহজেই অহংকার অভিমান আসবে, আর যত ঝগড়াঝাটি ও অশান্তির সৃষ্টি হবে। কর্মই করিস আর যাই করিস, সাধন ভজন ছাড়িস নে। শিশিটা ভেঙে ফেললি, যত অলক্ষণে স্বভাব, কি উড়ো উড়ো মন নিয়ে তোরা কাজ করিস। কাজ করতে করতে অত কি ভাবিস? অত অস্থির মন নিয়ে কোনো কাজই হয় না, না ধর্ম না কর্ম। মন স্থির করে সব কাজ করতে হয়, তা ছোট কাজই হোক আর বড় কাজই হোক। যাদের কাজেতে মন স্থির হয় তাদের জানবি ধ্যান জপেতেও মন স্থির হয়। কর্ম করতে গেলে প্রথমত কর্মেতে খুব প্রীতি থাকা চাই, দ্বিতীয়ত ফলের দিকে মোটেই দৃষ্টি থাকবে না, তবেই ঠিক ঠিক কর্ম করা যায়। এই হলো কর্মযোগের সিক্রেট। যা কিছু করবি সবই ঠাকুরের কাজ জানবি, তাহলে কর্মেতে কখনো অপ্রীতি হবে না, ফলে তো আসক্তি আসবে না।
এই ভাব ছেড়ে দিয়েই তো তোদের গোড়ায় গলদ হয়। কাজই বা করবি কি আর ধর্মই বা করবি কি? কাজ করতে এত ভয় পাস কেন? পূজনীয় বাবুরাম মহারাজকে দেখাইয়া এরা যা বলবেন করবি, তাতে তোদের মহা কল্যাণ হবে জানবি। এরা সব মহাপুরুষ লোক, এদের কথা না শুনলে ধর্ম কর্ম কিছুই হবে না বাপু। যা বলছেন করে যা। সব কাজই কাজ, সাধন ভজন করাও কাজ, আবার সংসার পালন করাও কাজ। ঠিক ঠিক করতে পারলেই হলো। সবই ভগবানের প্রার্থনা স্বরূপ। Work is worship. গীতায় কর্মের কথা আছে, এই কর্ম দ্বারাই লোক মুক্ত হবে, নির্বাণ লাভ করবে। কর্ম বড় কঠিন, কুল ব্রেন, ত্যাগ বৈরাগ্য খুব দরকার, তা না হলে ওতে ডুবতে হয়। সিদ্ধি লাভের পর প্রকৃতপক্ষে কর্মের অধিকারী হয়। বাইরে তপস্যা করতে গিয়ে ছত্রের অন্ন খেতে নেই। যত শ্রাদ্ধের টাকা গৃহস্থেরা সাধু সেবার জন্য দিয়ে যায়, তাছাড়া কত বাসনা কামনা করে টাকা দেয়। এসব কারণে ছত্রের অন্ন শুদ্ধ নয়, মাধুকরী করে খাওয়া ভালো। মাধুকরীর অন্ন খুব শুদ্ধ অন্ন। একা একা নির্জনে গিয়ে সাধন ভজন করা বড় শক্ত। ভগবানে খুব প্রীতি অনুরাগ থাকলে তবে হয়। প্রথম প্রথম একা থাকতে গেলে পতনের খুব সম্ভাবনা। এই জন্য মনের মিল আছে এমন দুইজন একসঙ্গে থাকতে হয়। দুইজন একসঙ্গে থাকলে পরস্পর পরস্পরে সাহায্য হয়। আবার দুইজনের বেশি একসঙ্গে থাকলে আড্ডা হয়। আড্ডা দেওয়া সাধন ভজনের পক্ষে বড় বিঘ্নকর, মনকে বড় বিক্ষিপ্ত করে দেয়, ভগবানকে ভুলিয়ে দেয়। সাধন ভজন করতে গেলে খাওয়া কমিয়ে দিতে হয়। এক পেট খেয়ে ধ্যান জপ হয় না, হজম করতেই সব এনার্জি বেরিয়ে যায়, মন বড় চঞ্চল হয়। এই জন্যই গীতায় যুক্তাহার ও বিহারের কথা বলেছে।
ভোগ টোগের দিকে এখন বেশি নজর দিস নে, এখন একটু চেপে চুপে থাক। তখন তোদের সব বিষয়ে খুব সংযত হওয়া দরকার। ঠাকুরের কৃপায় বেঁচে থাকিস তো পরে আপনা থেকে ওসব জিনিস কত আসবে, তখন দেখবি কোনো জিনিস পাবার জন্য আকাঙ্ক্ষাও থাকবে না, কোনো জিনিসে আসক্তিও হবে না। সব ছেড়ে ছুড়ে দিয়ে সাধু হয়ে কর্তাম করতে যাওয়া কি হীন বুদ্ধি। কর্তৃত্বাভিমান সাধুর পক্ষে মহাবন্ধনের কারণ। যা কিছু করবি জানবি তার কাজ, যা কিছু দেখছিস জানবি সব ঠাকুরের। অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। মিথ্যা বলা মহাপাপ। যদি কেউ মদ খায়, বেশ্যাবাড়ি যায়, তাকে বিশ্বাস করা যায়, কিন্তু যে মিথ্যা বলে তাকে এতটুকু বিশ্বাস করা যায় না। মিথ্যার মতো মহাপাপ দুনিয়াতে আর নেই। পরনিন্দা পরচর্চা কখনো করবি নে, উহাতে নিজেরই ক্ষতি হয়। রাত দিন অপরের কুভাবগুলো আলোচনা করে করে নিজের ভেতর যেটুকু সদ্ভাব ছিল নষ্ট হয়ে গিয়ে মনের উপর ওই ভাব কুভাবের ছাপ পড়ে যায়। খা দা, আনন্দ কর, মজা কর, কার কি দোষ আছে না আছে দেখবার দরকার কি? সকলের সঙ্গে মিশবি, আনন্দ করবি, তা নয় সাধু হয়ে এ ও করেছে, সে তা করেছে বলে পাঁচজনে মিলে জটলা করা আর লোকের পিছনে লাগা বড় খারাপ। অতি হীনবুদ্ধি না হলে ওসব হয় না। কে কি করেছে, কার কি হলো, ওসব দেখবার বা ভাববার কিছু মাত্র দরকার নেই। তুমি নিজে ঠিক পথে এগিয়ে চলো, লক্ষ্য ঠিক রেখে তোমরা গন্তব্য পথে চলে যাও। সব সময় মানুষের গুণ দেখতে শেখো। একটু গুণ থাকলেও তাকে বড় করে দেখতে হবে, সম্মান দিতে হবে, প্রশংসা করতে হবে। গুণের আদর না করলে মানুষ বড় হতে পারে না, নিজের মনও উদার হয় না।